যেহেতু সূরায়ে ফাতিহায় পুরা কোরআনের মগজ, পুরা কোরআনের সারাংশ, পুরা কোরআনের সার নির্যাস, কোরআনের সমস্ত গুণ বৈশিষ্ট্য সূরা ফাতিহার মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহর নবীও সূরা ফাতিহার অনেক নাম খোদ রাসূল নিজের জবান দিয়ে উল্লেখ করছে। সূরা ফাতিহা আমার বলার একটা পুরা সূরার তাফসীর করা আমার পক্ষে সম্ভব না, সেই যোগ্যতাও নাই, সময়ও নাই, কিন্তু বুঝাইতে চাচ্ছি কমপক্ষে আপনারা আমরা যারা নামাজ পড়ি নিয়মিত, আমাদের প্রত্যেকের উচিত প্রতিনিয়ত আমার বিবেকও তো আসা উচিত যে কি ঘটনাটা কি, এই সূরা এটা এতবার পড়ি কেন, এতবার এটা আমারে দিয়া পড়ায় কেন, মাহাত্ম্যটা কি এটার ভিতরে, কারণটা কি, ঘটনাটা কি এটার ভিতরে। এটা তো একজন বিবেকবান ইমানদার সচেতন মুমিন চিন্তা করা উচিত। এজন্য সূরা ফাতিহার তরজমা, সূরা ফাতিহার সংক্ষিপ্ত তাফসীর আপনাদের শোনা উচিত। কমপক্ষে নিজ নিজ মসজিদের ইমাম সাহেব যারা জুমা পড়ায় ওনাদেরকে আবদার করবেন যে হুজুর আমার আরেকবার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরার তাফসীর সংক্ষেপে আপনি পড়ে শোনান। আর আপনি যদি নিজে পড়তে পারেন তাহলে তাফসীরে মাআরিফুল কোরআন, এই শুধু একটা তাফসীর আপাতত কমপক্ষে আপনি পড়েন, দেখবেন ইনশাআল্লাহ হৃদয় আলোকিত হয়ে যাবে। প্রতিবার আলহামদুলিল্লাহ সূরা পড়বার সময় যখন আপনার কাছে ওই কথাগুলো মনে পড়বে, এই সূরার তাফসিরে যা আছে আপনার দিল খুশ হবে, ভাল লাগবে, পড়তেই মন চাইবে, ভাবতেই মন চাইবে। আল্লাহ তাআলা কলিজার ভিতরে রবের উপস্থিতি টের পাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আমাগো দুঃখ এটাই, আখিরাতের কথা, কোরআনের কথা পড়তে বললে, শুনতে বললে, একটু মেহনত করতে বললে শরীরে কুলায় না। চাচারে বলবেন, চাচা কদ্দুর আল্লাহর কোরআন শিখেন, সূরা কেরাত দোয়া কালাম শিখেন, একটা কোরআন শরীফের অর্থ তর্জমা কদ্দুর পড়েন বা শোনেন না। কোন হুজুর বুঝি তো বালায় আসলে করলে তো বালা শুনলে দেয় না, কিন্তু সাদোয়ানে গপ মারবেন নি, হ্যাঁ মতো কাম কি আর, কামে তো এটা, কামে তো এটা। রাজনীতির আলাপ করবেন নি, হ্যাঁ করবো না মানে দেশ তো চলে আমার বুদ্ধিতেই, আমি না কথা কথা না করে দুইটা কথা না করে মানুষে বুঝবো কেমন, বুঝেন না? অথচ ওনার বলে শরীরে বল নাই, কিন্তু চা দোকানে দেখবেন 70 বছরের বুড়া মিয়া যেমনি কুদ্দা ওড়ে, লাফাইয়া ওড়ে, 18-20 বছরের ফলানির শরীর এত বল নেই।
হ্যাঁ হ্যাঁ, তিন। আরে রাখ বেড়া, তাই কিটা কইতে চায় কথাটা বোঝ বেড়া, তাই সবাই সাদে আজকে বুঝাইয়া যাবো তো করে কথা, কোন কোন পয়েন্টে শেখ হাসিনা ভুল করছে আজ যা বুঝাম। যদি আমার তে বুদ্ধি লইতো তাহলে তাই বেডি আজ ফতে ফতে ঘুরলো না। আল্লাহ রক্ষা করছে আমনেতে বুদ্ধি অন্তত ফতে ফতে গোরে, আমনের বুদ্ধি লইলে বেডি কবরে গেল গাড়ি। মানে বেহুদা কথা, আসল মানে কি বেহুদা। আল্লাহর কোরআন শিখেন, কোরআন নূর, কোরআন নূর। আমাদের খতিব সাহেব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত বলছেন, এক মুমিন, এক মুসলমান, এক আলেম দ্বীন, উনি বলছেন আল্লাহর কসম কোরআনুল কারীম পড়ে, কোরআন শুনে, কোরআন পড়তে চেষ্টা করে, কোরআনের তাফসীর পড়তে পড়তে কোনো দিন তৃপ্ত হওয়ার কোনো সুযোগ নাই যে আর পড়তে মন চাচ্ছে না, আর জানার কিছু নাই, আর বলার কিছু নাই। আল্লাহর কসম কোরআন এমন না, কোরআন এমন এক কিতাব যা পড়লেই আবার পড়তে মন চাইবে, শুনলে আবার শুনতে মন চাইবে, ভাবলে আরো ভাবতে মন চাইবে। এক দিগন্ত, এক আলোর মিনারা, এক আলোর ফোয়ারা আপনার জন্য কোরআন খুলে দেবে। পৃথিবীর সব কথাই বিরক্তি আসতে পারে, আরে রাখ বেটা, কোন সময় ধরে বেন বেন শুরু করছো, সর, এক কথা কয়বার কস, শুনছি না এটা, প্রত্যেকবার আইয়া বেন বেন করো। মানুষ এমন দুনিয়ার অন্য কথাই কি করতে পারে, বলতে পারে, কিন্তু খোদার কসম কোরআনের বেলায় এমনটা হবে না। এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের কি মুজিজা, মুজিজা। আল্লাহুম্মা জাআলিল কুরআনা রাবিআ কলবি, নবীজি বলছেন আয় মাওলা, কোরআনকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন। বসন্তের বাতাস, বসন্তকালের বায়ু, ফাল্গুন চৈত্র মাসের নাকি এই সময়ের হাওয়া ঝিরঝিরে ঠান্ডা, খুব গরমও না খুব ঠান্ডাও না, আরামদায়ক। আল্লাহ নবী বলছেন আমার হৃদয়ে যেন কোরআন বসন্তের বাতাসের মতো ঝিরঝির করে বইতে থাকে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলেন যে কোরআন যেন হয় আমার গায়ের ওড়না, কোরআন যেন হয় আমার গায়ের চাদর। এমনটা আল্লাহর কোরআনকে ভালোবাসা দরকার। তো সূরায়ে ফাতিহা আমি আপনাদের কাছে এটা বললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সূরার অনেক নাম, সূরাতুল হামদ প্রশংসার সূরা, সূরাতুস সালাহ, এই সূরা ফাতিহাকেই বলা হয় নামাজ, এটা একটা নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি আল্লাহ নিজে বলছেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবিদি, নামাজকে আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে ভাগ করে নিলাম। তো নবীজি বুঝাইতে চাইছেন, হাদিসের ব্যাখ্যায় আছে, মুহাদ্দিসিনে কেরাম বলেন, নামাজকে আমি আল্লাহ আমি আমার বান্দার মাঝে ভাগ করে নিলাম, এই কথা বলে আল্লাহ নামাজ বলতে, সালাত বলতে সূরা ফাতিহাকে বোঝায়। কেন? ওই এরপরের শব্দে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আমার কোন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ নবীজিকে শুনাইছেন। আল্লাহ বলছে, বন্ধু আমি নগদ তৎক্ষণাৎ আমি তার জবাবে আমি ফিরিয়ে দেই। আমি আল্লাহ তখনই বলি হামিদানি আব্দি, ফেরেশতারা শোনো, আমার বান্দা আমার প্রশংসা করলো। ফাইদা ক্বালা আর রহমানির রহিম, আল্লাহ বলে বান্দা যখন বলে আর রহমানির রহিম, রব্বুল আলামিন সাথে সাথে বলে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আবারও আমার গুণকীর্তন করলো। যখনই বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, শোনো শোনো ফেরেশতা, আমার বান্দা আমার সম্মান আমার মর্যাদা আরো অনেক গুণ বাড়িয়ে দিল। এজন্য সূরা ফাতিহা একটা মুস্তাহাব আমল হলো এটা, যে প্রতি আয়াতে ওয়াকফ করা, প্রতি আয়াতে কি করা? ওয়াকফ করা, প্রতি আয়াতে থামা আর কি। প্রত্যেক আয়াত আলাদা আলাদা পড়া, 7 আয়াত 7 ওয়াকফে পড়া, 7 বারে। তাইলে আল্লাহ তাআলা যেন তৎক্ষণাৎ প্রতি আয়াত শেষ হতেই রব তার কুদরতি জবানে উত্তর দেয়।